আসসালামু আলাইকুম। Shakil Motors এর একটা ব্র্যান্ড নিউ বাইকের new update collection. Sorry, brand new বলতে ভুল, গাড়িটার কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা 9000 কিলোমিটার চলা, দেখতেই পারতেছেন গাড়িটা একেবারে look like brand new condition অবস্থায় রয়েছে। গাড়িটা পুরো গাড়ি পলি করা অবস্থা আছে, গাড়িতে কোনো দাগ বা কষা কোনো কিছু নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। রানার বোল্ট গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপার, বাংলাদেশের 64 জেলার নাম্বার করে নিতে পারবেন। গাড়িটাতে কোনো দাগ বা কষা কোনো কিছু নেই। আর গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,20,000 টাকা। শুধুমাত্র 1,20,000 টাকা হলে কিন্তু আপনারা Shakil Motors থেকে গাড়িটা পারচেস করতে পারবেন 1,20,000 টাকায়। Shakil Motors এর ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়। অবশ্যই যারা পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর Shakil Motors এর সাথেই থাকবেন ইনশাআল্লাহ।